মহিপুরে পবিত্র রমজান উপলক্ষে ইফতার সামগ্রীর বাজার পরিস্থিতি ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে বাজার পরিদর্শন করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ইয়াসিন সাদেক। আজ বিকেল চারটার দিকে মহিপুর বন্দর এলাকায় ইফতার প্রস্তুত ও বিক্রয়কারী বিভিন্ন দোকান ও হোটেল পরিদর্শন করেন। এ সময় ইফতার সামগ্রী প্রস্তুতের পরিবেশ, খাদ্যের মান ও মূল্য তালিকা যাচাই করেন। পরিদর্শনকালে উপজেলা সহকারী কমিশনার হোটেল ও দোকান মালিকদের স্বাস্থ্যসম্মত পরিবেশে খাবার প্রস্তুত ও বিক্রয়ের নির্দেশ দেন। একই সঙ্গে নির্ধারিত মূল্য, পণ্য বিক্রয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান জানান।
কিছু পণ্যের দাম সরকার ফিক্স করে দিছে। এখন আপনার ক্ষেত্রে যদি এটা না হয়, আপনি যেটা নির্ধারণ করে রাখছেন ওইটাই এই জায়গায় দিয়ে রাখবেন। নয়তো আপনি যেটা করবেন, বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন রকম নেওয়ার একটা প্রবণতা থাকতে পারে, ওইটা আটকানোর জন্য এটা এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আটত্রিশ ধারায় বলা আছে। বুঝতে পারছি?
তিনি বলেন, রমজানে ভোক্তাদের নিরাপদ ও মানসম্মত খাবার নিশ্চিত করতে নিয়মিত বাজার তদারকি অব্যাহত থাকবে।